আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া, সুরাইয়াস রেসিপিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের রেসিপি পাউরুটির পাকোড়া। আশা করি রেসিপিটি অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। পাকোড়াগুলো বানানোর জন্য প্রথমে এখানে আমি নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়েছি, সামান্য একটু আদা কুচি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, ওয়ান ফোর চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। এখন অন্য একটা পাত্রে দুই পিস পাউরুটি নিয়েছি আর পাউরুটির উপরে পরিমাণ মতো পানি দিয়ে পাউরুটিটা একটু ভিজিয়ে নরম করে নিচ্ছি। পাউরুটি থেকে পানিটা চেপে ফেলে দিব। দিয়ে সবগুলো উপকরণ এখন একসাথে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ চাট মশলা আর দিয়েছি একটা ডিম। সবগুলো উপকরণ আবার একটু মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা আমার কাছে একটু পাতলা মনে হচ্ছে, এজন্য এই পর্যায়ে এসে এক টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আপনার যদি প্রয়োজন হয় তবে দিবেন, আর না হলে দেওয়ার দরকার নেই। পাকোড়া ভাজার জন্য মিশ্রণটা রেডি। এখন চলে যাচ্ছি পাকোড়াগুলো ভাজার জন্য। কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখন পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম করে রাখবো আর পাকোড়াগুলো দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, কিছু সময় অপেক্ষা করার পর উল্টে দিবেন। পাকোড়াগুলো তৈরি করা খুবই সহজ এবং খুব কম সময় লাগে। আপনি চাইলে বিকালের নাস্তার জন্য এটা তৈরি করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এপাশ ওপাশ উল্টে পাল্টে পছন্দ মতো কালার করে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।